হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমাকে দেখতে পাচ্ছ তোমরা, ফ্যামিলি কোর্টে বসে আছি আমি এখানে। তো এখানে কেস চলছে আমার হাজব্যান্ডের সঙ্গে, মেনটেনেন্স কেস করেছি ওর নামে। 3 বছর ধরে আমরা একসাথে থাকি না, আমি আমার মা বাবার সঙ্গে থাকি। তো আজকে মেনটেনেন্স কেসের সেকেন্ড ডেট। ফার্স্ট ডেটে ও আসেনি, তো সেকেন্ড ডেটে ও এসছে। তো আজকে সেকেন্ড ডেট চলছে। তো জানি না মেনটেনেন্স ও দেবে কি না, কিন্তু আমার ছেলের জন্য আমার মেনটেনেন্স চাই, তার জন্য আমি দাবি করেছি মেনটেনেন্স লাগবে, কারণ ও আমাদেরকে দেখশন করে না। ওর একটা ছেলে আছে, ওই যে ওই লোকটা একদম পেছনে সাদা শার্ট পরে দাঁড়ানো, ওই লোকটাই আমার এক্স হাজব্যান্ড বলতে পারো এখন। তো চলো দেখি কি হয়। বাড়িতে ছেলেকে মার কাছে রেখে দিয়ে এসেছি। মা হচ্ছে আমার ডায়ালিসিস পেশেন্ট, তো খুবই অসুস্থ। অসুস্থ একটা মানুষের কাছে বাচ্চাটাকে রেখে দিয়ে এসেছি। জানি না বাড়িতে কি হচ্ছে, তো এখানে ভীষণ টেনশন হচ্ছে। বাট তোমরা আমার পাশে থেকো, সাথে থাকো, তাহলে আমি এই লড়াইটা লড়তে পারবো। আশা করি এই মিনি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, সাথে থেকো। আমার এই লড়াইটাতে তোমাদের অনেক অনেক দরকার পাশে থাকার জন্য। তো আমার পাশে থেকো আর তোমাদের ভালোবাসা আমাকে এভাবেই দিতে থাকো।